এক one nine seven four
কেমন আছেন সবাই? ভালো আছেন? live এ কে সংযুক্ত আছেন তাড়াতাড়ি সাড়া দিবেন।
A X B P A B P A A X B P A four two six two four two six two E. Date of birth হলো এক এক চুয়াত্তর, এক চুয়াত্তর, এক জানুয়ারি সেভেন্টি ফোর।
ফোন পে করলে দাফার দোকান শেখারে
মারলাম ফোনের থেকে ওই সত্তর টাকা মারলাম। Abul Hossain zero one double five at the rate Gmail dot com মেরে দিলাম। যা আপলোড পান, আপলোড আধার কার্ড দিবার দিছে, ভেজাল দেখি রে, এত অ্যাড্রেস তো নাই না ভেজাল। আপলোডের আধার কার্ডের এক পিঠ। আর রাইট টাইমে ফোন করলে রাগ ওঠে না। কার্ড এক পিঠ মারলাম।
টাকা ঢুকছে রিসিভ করতে পারবে না, খালি মোবাইল নাম্বার দেয় বারোটা হে ঘরটে
কার্ডায় না, ওটা জোর পারবো।
ও তোমার খুলে নেই।
মুসলিম বাবার নাম কি হজরত না?
কি যে আধার কার্ড দেয়
না মাইরে দিলাম সব।
হাউলের বাবা দান কয়েকটা ইউটিউব লাইভে
ইন্স্যুরেন্স মারলাম কোনে গেল রে,
হয়ে গেছে কি পেমেন্ট করে?
পেমেন্ট লাগে গেছে।
কে কে আছেন ভাই অল্প কমেন্ট করেন আপনারা দেখি। লাইভে কে কে সংযুক্ত হয়েছেন অল্প অল্প কমেন্ট করে যান।
হ্যালো, গেছে গেছে।
ল্যাপটপে কাম করতেছি, একটু কমেন্ট করেন আপনারা, কমেন্ট করেন, কমেন্ট করেন। যে যে কমেন্ট করবেন, কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, তাহলে আমি ব্যাক করে দিব।
হ্যালো, ও
আপনারা যার জন্য বলছি
হ্যাঁ
কমেন্ট করেন, চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন,
হুম হুম আমার ওখানে তোমার নম্বর নাই,
লাইক করেন, স্ক্রিনের মধ্যে দুইটা টাচ করেন, লাইক হবো।
আমার তো নম্বর নাই না।
তাই
আর মেসেজ করে হোয়াটসঅ্যাপে দিও, হোয়াটসঅ্যাপ করে মেসেজ করে দিও। কবে কার
কে কে সংযুক্ত আছেন ভাই অল্প কমেন্ট করেন।
আমরা খাওয়া দিয়ে কোনকার মানুষ করে, কোন মনে করে মানুষ খাওয়া দিয়ে সব করে।
এটা যে গাড়ির ইনশোর করতেছি ফোনপে দিয়ে, ইনশোর করার পরে মেলের এই যে ইন্স্যুরেন্স যেটা রিসিপ্ট, রিসিপ্টটা আহে দেখেন আপনার কাছে কি স্পষ্ট দেখামো কেমবা করে ফেসবুক দিয়ে
হ্যাঁ হ্যাঁ
তার মানে এই করে যে ইনশোর করে গাড়ির বাইকের বাইক জন্য
মানে তো বহুত হয়েছে।
পাঁচজন হয়ে গেছে। কে কে আছেন ভাই অল্প সারা দিয়ে লাইক করেন, কমেন্ট করেন না, সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা, একটুকে গ্রো করে দেন না আপনারা। I fine দেখ ফাইন আর যাইবেন গে তাহলে আর কেমন হবো কোন। হ্যাঁ লাইক করে দেন ভাই, লাভ রেট দিতেছে ভাই, ধন্যবাদ অনেক অনেক আপনারা ধন্যবাদ। কে কে আছেন অল্প কমেন্ট করেন ভাই। Live set card your comment guideline. Comment কি বন্ধ হয়ে আছে নাকি আমি তো ঠিক বুঝতেছি না। এটা কমেন্ট করতেছে না যে কেউ, কমেন্ট কি অফ আছে নাকি?
হুম যে
ইউটিউবে যা, ইউটিউবে
ইউটিউবে তোর রিলস ভিউ হয় না পুরো আমার একজন
হুম ইউটিউবে লাইভ চলছে, এটা আছেন দেখি।
আমার ভিডিও তো এটা ভালোই মারা দিছে দেখি।
আজকে আছে আমি যে আবুলের নগে ফেসবুকে আজকে টেহা পাইছে।
আজকে প্রথম পেমেন্ট পাইছি ফেসবুক থেকে।
কাম করেন, ভালো করে লাগে থাকেন, একদিন না একদিন সফল হবেন।
হ্যাঁ,
তো সবাই সাপোর্ট করবেন, তবে এগিয়ে যাওয়া সম্ভব। এক লাখ লাখ তো কেউ এগিয়ে যাওয়া সম্ভব না। তো আপনারাও একজনে আরেকজনকে ই করবেন, সাপোর্ট করবেন, যেমন লাইক কমেন্ট শেয়ার করবেন, তবে আপনাদেরকে অন্যজনে করব। তো আমিও মোটামুটি ফেসবুকে আজকে থেকে আগস্ট মাসের লাস্টে থেকে আমি আরম্ভ করছিলাম, মোটামুটি সেপ্টেম্বরের লাস্টে থেকে। তো তিন মাসে দেড় মাসে আমি মনিটাইজ পাইছিলাম ফেসবুকে। তো এবার আজকে আমি প্রথম পেমেন্ট উঠাইলাম আর কি, পাইছি। তো
ইউটিউবে ই কও, তোমার চ্যানেলের নাম কয়ে দাও।
ইউটিউবে আমার চ্যানেলের নাম, ইউটিউবে নতুন করে সবাই চ্যানেল খুলছি আজকে এক সপ্তাহ হলো।
হ্যাঁ, ইউটিউব খুলে চ্যানেলটা দেখে দাও, দর্শকরা একটু দেখে দাও।
তো ইউটিউবের চ্যানেলটা আপনাকে দিয়ে দিতেছি। তো ফেসবুকের নাম আমার ওইটাই আছে, ইউটিউবেও ওইটাই একই পড়াই।
সেম নেম, তাই তো ফেসবুক আর ইউটিউবের নাম দাও একই রাখেন নাকি সবসময়।
হ্যাঁ, আমি দিতেছি, আনতাছি। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো এই যে এটা, এই যে
ওই যে
এই যে এটা হলো নাম, এই যে এটা
A H
created zero one.
created zero one, এটা হলো ইউটিউব চ্যানেলের নাম।
আর হ্যাঁ,
আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটারে। এটা তো আছে না আমার লাইভটা না, লাইভটা
তোর চ্যানেলের নাম কো
ইয়াকুব ভাই, ইয়াকুব ভাই জিরো ওয়ান।
জিরো ওয়ান
হুম,
কো ভুল হয়েছে না কাছে
গেসে দাও, গেসে দাও। হুম হ্যাঁ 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 হ্যাঁ
এটা, হ্যাঁ জিরো ওয়ান কো।
হ্যাঁ, live চলছে, live যাও। তো কে কে live দেখতেছেন দেখছেন, কমেন্টের অপশন আছে নাকি? তো কে কে live দেখতেছেন দেখছেন, কমেন্টের অপশন আছে নাকি?
এই যে দেখেন আমরা ওইখানে দেখবানিছি যে ঘুরে দিতেছি।
দর্শকরা এই জন্য কমেন্ট করছে না, কমেন্ট অফ আছে তার মানে।
কমেন্ট অপশনটা অফ আছে কোন দিকে জানি,
এই যে অনেক অপশন আছে।
আমার এদিকে না তো কমেন্ট অপশনটা।
দর্শকরা এই জন্য কমেন্ট করছে না, কমেন্ট অফ আছে।
ইউটিউবে নতুন তো আমরা বেশি বুঝতেছি না, তো ইউটিউবে বেশি নতুন নতুন তো কোনে কি না বুঝতেছি না। কমেন্ট অপশনটা ইউটিউবে নতুন তো আমরা বেশি বুঝতেছি না, কমেন্ট অপশনটা অফ আছে।
কে কে আছেন ভাই প্লিজ সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা।
ইউটিউবে নতুন তো আমরা বেশি বুঝতেছি না, কমেন্ট অপশনটা অফ আছে।
কে কে আছেন ভাই প্লিজ সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা।
কমেন্ট অপশন পাইলাম না।
live এ আপনাকে কমেন্টের সুবিধা করে দিতে ট্রায়াল দিয়ে দেখি কি সমস্যা রয়েছে, আমি দেখতাছি।
ফোন পে ন্যাশনাল ইন্স্যুরেন্স বানিয়ে দিছে।
হুম।
বাবার ফিসটা দিছে, এটি ফার্স্টটা বাইক করে আমার নিয়ে যাবার কি করে না।